বৃহস্পতিবার তপসিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর এবং পশুপালন দপ্তর নিয়ে গোমতী জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করলেন সংশ্লিষ্ট তিন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উদয়পুরের পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউশনে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সংশ্লিষ্ট তিন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক সহ গোমতী জেলার আধিকারিকরাও উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন গোমতী জেলার বিভিন্ন ব্লকের বিডিও এবং বিভিন্ন মহকুমা মহকুমা শাসকগণ। বৈঠকে তপশিলি জাতি কল্যাণ, মৎস্য এবং পশুপালন দপ্তরের বিগত অর্থবর্ষের কাজের সাফল্য এবং ব্যর্থতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। একই সাথে চলতি অর্থ বছরে রাজ্য সরকারের বিভিন্ন স্কিমগুলি নিয়েও আলোচনা হয়। এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে মন্ত্রী সুধাংশু দাস জানান, তপশিলি জাতি কল্যাণ, মৎস্য এবং পশুপালন দপ্তরের বিভিন্ন প্রকল্পে গত অর্থবর্ষে গোমতী জেলায় দারুণ কাজ হয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থতা রয়েছে। বিগত অর্থবর্ষের সংশ্লিষ্ট তিন দপ্তরের ব্যর্থতা এবং সাফল্যগুলি নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা করা হবে। পাশাপাশি চলতি অর্থবর্ষে রাজ্য সরকারের পক্ষে বিভিন্ন স্কিমগুলি যেন দ্রুত বাস্তবায়নের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করা হবে। মন্ত্রী আরও জানান, সরকার চাইছে মৎস্য এবং পশুপালন দপ্তরকে কাজে লাগিয়ে দুধ, মাছ এবং ডিম উৎপাদনের রাজ্যের চাহিদা পূরণ করতে। তিনি আরও জানান, তপশিলি জাতিভুক্ত জনগণের আর্থ সামাজিক উন্নয়ন নিয়েও দপ্তর কাজ করে চলছে।
কারণে আজকে আপনাদের এই বৈঠক?
আজকে আমাদের গোমতী জেলায় দুই দিনের সফরে আমরা এসেছি। আমাদের এই সফরকালে আজকে আমরা প্রথমে রিভিউ মিটিং করব এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে গত দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের তিন দপ্তরের কি সাকসেস রয়েছে, আমরা কতটা অ্যাচিভমেন্ট করতে পেরেছি, আমাদের ফেলিওর কী আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে। এর সাথে সাথে আমাদের চলতি অর্থ বছর অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে আমাদের সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে সেগুলিকে কত দ্রুত বাস্তবায়িত করা যায় এবং মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা হবে। আমরা চাইছি আমাদের ফিশারি এবং এআরডিডি বিশেষ করে এই দুই দপ্তরকে কাজে লাগিয়ে মাংস, ডিম, দুধ এবং মাছের উৎপাদন বৃদ্ধি করা এবং আমাদের রাজ্যের যে চাহিদা আছে সেটাকে যাতে দ্রুত পূরণ করা যায় সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টও বিশেষ করে এসসি অধ্যুষিত এলাকার মানুষদের তাদের আর্থিক এবং সামাজিক উন্নয়নের জন্য কাজ করছে। তো এই সব কিছুকে যাতে ফিল্ড লেভেলে বাস্তবায়িত করা যায় এই জন্য আমাদের রিভিউ মিটিং।
প্রসঙ্গত উল্লেখ্য যে রাজ্যে প্রতি বছর এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের প্রয়োজন হয়। রাজ্যে প্রতি বছর মাছের যোগান পাওয়া যায় পঁচাশি হাজার মেট্রিক টন। বাকি মাছ বহিরাজ্য থেকে আমদানি করতে হয়। পাশাপাশি ডিমের চাহিদা পূরণেও কিছুটা ঘাটতি রয়েছে। এই ঘাটতি পূরণের কাজ করে চলছে রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলি। আর দপ্তরগুলিকে এই কাজে সক্রিয় রাখতে জেলা ভিত্তিক এবং রাজ্য ভিত্তিক পর্যালোচনা বৈঠক করে চলছেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। Bureau report, R E news.